Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রতিদিনের মতো আজও সকালে পড়াতে বসে গেছি, আর আমি স্টুডেন্টরাও সব চলে এসেছে, কিন্তু আজ একটা মজার ঘটনা ঘটেছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এই যে দেখতে পাচ্ছ একটা পুচকু শুয়ে আছে, এও আমার স্টুডেন্ট। মানে ও সবার, মানে যেগুলো স্টুডেন্ট যতগুলো আসে তার মধ্যে সবথেকে ছোট হচ্ছে ও। তো সকালে এসছে পড়তে, খুব সকালে এসেই না ও মানে মানে ওর খুব ঘুম পাচ্ছিলো, বই সামনে নিয়ে একদম মানে মানে টলকাচ্ছিলো এরকম মনে হচ্ছিলো। তো আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ও ভীষণই কষ্ট পাচ্ছিলো। আর দেখে একটু মজা মানে হাসিও পাচ্ছিলো, আবার কষ্টও লাগছিলো খুব। তো যাই হোক, ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো, পড়িয়ে ওঠার পর এবার সকালে খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা করা হচ্ছে, যার জন্য দেখো বেগুন কেটে নিয়েছি। আর বলি, এটা হচ্ছে আমাদের বাড়ির গাছেরই বেগুন। এর আগের ভিডিওতেও তোমাদেরকে আমি দেখিয়েছি আমাদের বাড়িতে সবজি চাষ হয়, বাবা করে আর কি টুকটাক সবজি চাষ বাড়িতে। তো সেই গাছেরই বেগুন। তো চলো সকালে এখন খাওয়া দাওয়া হবে। আর সকালের মেনুতে ছিল আলু সেদ্ধ, ঘি, বেগুন ভাজা, ডিমের অমলেট। তো চলো এগুলো খাওয়া দাওয়া হয়ে গেলো। এবার একদম ভিডিওটা আবার শ্যুট করছি দুপুরে খাওয়া দাওয়া থেকে। দেখো দুপুরে খাওয়া দাওয়ার মেনুতে কী কী ছিল। ছিল গরম গরম ভাত, দুরকম ভাজা, ডাল, লেবু, আর দুরকম মাছ ছিল, মাছের ঝাল, মাছের ঝোল। তো চলো, আর জানো তো ডাল খেতে আমি ভীষণই ভালোবাসি, ডাল বেগুন ভাজা বলো, আর সাথে যদি লেবু হয় তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, আজ দুপুরে খাওয়াটা একদম তো জমে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এতটা গরম পড়ছে বন্ধুরা, আজ বিশেষ করে আজকে পড়ছে এতটা গরম, মানে কিছুই ভালো লাগছে না, ঘরের মধ্যে মনে হচ্ছে থাকাও যাচ্ছে না, মানে এতটা একটা অস্বস্তি লাগছে। তো দেখো এই যে এখন একটু রেস্ট টেস্ট নিয়ে উঠে পড়েছি, এই যে একটু জল টল খাচ্ছি, একটু ঘরটর গোছাগুছি সব চলছে আর কি। আর বিকালের দিকটা যেটা হয় আর কি, ঘরটরগুলো একটু গোছানো, সাথে একটু এই যে ঝাড় টাড় দেওয়া, তো সব কিছুই করছি। কিন্তু একটা অস্বস্তি, কারণটা হচ্ছে এটাই, সেটা হচ্ছে গরম। গরম যে কবে একটু কম হবে জানি না। তো বৃষ্টি হলে একটু স্বস্তি হয়, তা বৃষ্টির কোনো তো নামমাত্র নেই। তো চলো আর কি করা যাবে। তো বিকালে এই যে এখন ঘরটার একটু পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি, তারপর এখনই আমি আবার আমার যে ডিউটি, সেই ডিউটিতে এখন আবার বেরিয়ে পড়বো বলতে পারো। তো চলো শেয়ার করছি। তো দেখো আমি কিন্তু এখন এটা পরবো, পরে একদম রেডি হয়ে যাব। তো চলো বলতে বলতে কিন্তু আমি একদম রেডি হয়ে চলে এসেছি। আর এখন আমি যাব আমার যেটা ডিউটি বললাম বিকালে থাকে পড়াতে। তো চলো পড়াতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি আমি। তো দেখো, আর এটা আমার প্রতিদিনের বিকালের ডিউটি বলতে পারো। তো চলো এখন বেরিয়ে পড়ি, না অনেকটা লেট হয়ে যাবে, আর বাড়ি আসতে আসতে অনেকটা লেট হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকু, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।